সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আমার মোবাইল স্ক্রিনে ভিডিওতে যে ফলটি দেখতে পাচ্ছেন, এই ফল কিন্তু আপনারা সচরাচর সবাই চিনেন। তো দেখেন দর্শক বন্ধুরা, এই ফলটি কিন্তু হচ্ছে পেঁপে। তো দর্শক বন্ধুরা, এখন যে পেঁপে পেঁপের যে এখন যে বর্তমান অবস্থায় রয়েছে, এটি কিন্তু এখন কাঁচা, ঠিক আছে দর্শক বন্ধুরা। তো কাঁচা অবস্থায় পেঁপে কিন্তু সাধারণত সবুজ বর্ণের হয়ে থাকে। এ দেখেন সবুজ বর্ণের রয়েছে। আর তো দেখেন দর্শক বন্ধুরা, কি সুন্দর একটি গাছে কতগুলো পেঁপে ধরেছে। দেখেন কত সুন্দর পেঁপে ধরেছে একটি গাছে। আর দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পেঁপের এগুলো কিন্তু ডাল, এই দেখেন দেখেন দর্শক বন্ধুরা কি সুন্দর একটি মানে পেঁপে গাছে কি সুন্দর ডাল হয়েছে। তো দর্শক বন্ধুরা, পেঁপে কিন্তু সাধারণত সবুজ বর্ণের, আর হলো যখন পেকে যায় তখন কিন্তু দর্শক বন্ধুরা পেঁপে কিন্তু হলুদ বর্ণের হয়ে থাকে। তো দর্শক বন্ধুরা, পেঁপে খেলে আমাদের শরীরে যেসব পুষ্টিকর পুষ্টিকর দিক দিয়ে দিকগুলো আছে সেগুলো হচ্ছে ভিটামিন এ, সি এবং অনেক ক্যালসিয়াম কিন্তু এই পেঁপের মধ্যে রয়েছে, যা খেলে আমাদের শরীরের শক্তি যোগায় এবং স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই উপকার। আর দর্শক বন্ধু, যাদের গ্যাস্ট্রিক রয়েছে তারা কিন্তু এই পেঁপের যে পেঁপের আপনার উপরের অংশগুলো কিন্তু খেতে পারেন। এটা খেলে দর্শক বন্ধুরা আমরা আপনাদের গ্যাস্ট্রিকের যে সমস্যা আছে সেটা কিন্তু সমাধান হয়ে যাবে। আর দর্শক বন্ধুরা, আপনারা বাড়ির পাশে বাড়ির সামনে যদি জায়গা থাকে তাহলে আপনারা অবশ্যই পেঁপে গাছ, পেঁপে চারা বুন রোপণ করবেন। কারণ পেঁপে চারা রোপণ করলে দেখা গেল আপনারা তখন একটি তখন পেঁপে কিন্তু ভালো করে খেতে পারবেন। দেখা দেখা গেল যে বাড়ির সামনে একটি উঠোনে যে পেঁপে গাছ থাকে, আপনারা যে কোনো সময় একটা পেঁপে এনে খেতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা সবাই বেশি বেশি করে পেঁপে খাওয়ার চেষ্টা করবেন, এটি শরীরের জন্য খুবই উপকার। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।